হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি খুব ভালো আছো, আমরা ভালো আছি। আর বেরিয়েছি আজকে, গতকালের ব্লগে তোমরা দেখেছিলে যে মা মা আমি বেরোবো, এই পোস্ট অফিসের কাজ ছিল, সব কমপ্লিট হয়ে গেছে, সব কাজ মানে একদম পারফেক্টলি হয়ে গেছে। আর হ্যাঁ, এই যে সামনে মা দিদি, আজকে মাকে খুব হাঁটিয়েছে, খুব হাঁটিয়েছে মাকে। আর না হেঁটে হেঁটে না না হেঁটে হেঁটে মায়ের অবস্থা।
আমাকে ধরবে কি? আমি এখন
এখন আমরা যাচ্ছি মাম্মামের বাড়ি, মানে আমার মেজো মাসির বাড়িতে যাচ্ছি। ওই প্রতাপাদিত্য, এটা প্রতাপাদিত্য রোড বলে না মা? এটা প্রতাপাদিত্য রোড না?
সেটাও কোথায়?
প্রতাপাদিত্য রোড হয়ে ছোট থেকে এইসব রাস্তা দিয়ে হেঁটে হেঁটেই বাড়ি যেতাম। আমাদের তখন আমরা টালিগঞ্জ ফাঁড়িতে থাকতাম, এখান থেকে হেঁটে হেঁটে টালিগঞ্জ ফাঁড়ি যেতাম।
তো দেখতে দেখতে এক বছর হতে চললো বাবা চলে গেছে, আর কয়েকদিনের মধ্যেই বাবার বাৎসরিকের কাজ, তো সেই সমস্তরই যোগাযন্ত্র করতে হবে। আমরা দুই বোনেই কাজ করব, তো সেই জন্য অনেকটাই দায়িত্ব এখন, বুঝতে পারছো, যাতে সব কাজটা ভালো মতন হয়।
এই যে হাঁটতেই পারছে না দুজন। আর ওই আয়ুষ্মান যাচ্ছে, আর ওই দেখো মাতৃভবন হসপিটাল, যেখানে আয়ুষ্মান হয়েছে। ওমা বাবাইকে দেখাচ্ছি, ওমা বাবাইকে দেখাচ্ছি, দেখ এখানে তুই হয়েছিস, আমিও হয়েছি এখানে,
ছেলেও হয়েছে,
হ্যাঁ মাও হয়েছে, আমার মাও হয়েছে, আমার দিদি খালি হয়নি বেচারি। বাবা মিষ্টিটা দিদা বলছে ধরতে, ধরো।
লজ্জা।
হ্যাঁ মিষ্টিটা ধর।
দাও মিষ্টি দাও।
আমরা মামামের বাড়ি এসে গেছি প্রায়, মাতৃভবন হসপিটালের কাছে। হ্যাঁ আমার মাম্মাম মা এই সবে এলাম।
আমরা যখনই পোস্ট অফিস বা ব্যাংকে যাই তখন মাম্মামের বাড়ি মানে আমার মাসির বাড়িতে দেখা করে যাই। তো মাম্মাম তো না খাইয়ে ছাড়ে না। আর আম দেখবে সব সময় ছোটোবেলা যেখানে তুমি বেশি যেতে সেইখানে তোমার একটা আকর্ষণ থাকবেই। তো এখানে অনেক অনেক সময় আমাদের কেটেছে ছোটোবেলায়, আর এলে একটা আলাদাই আনন্দ হয়। আর আমার মাম্মাম মানে মাসি ভীষণ ভালো রান্না করে, যে রান্নাটাই করে দেবে সেটাই এত ভালো লাগে আমাদের খেতে। আসলে মায়ের পরে মাসিদের দেখবে আমাদের মানে মা মামার বাড়ির প্রতি বা মাসির বাড়ির মাসিদের প্রতি একটা টান বেশি থাকে, আমাদের অন্তত তাই। তো এখানেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর তারপরে বাড়ি চলে যাব, কারণ ভীষণই শরীরটা টায়ার্ড লাগছিল।
বাড়ি এসে গেছি অনেকক্ষণ, এসে কিছুক্ষণ রেস্ট নিলাম। আর ওই যে গতকাল থেকে আমার ঘাড়ের পেছনে ব্যথা বলছিলাম না, ব্যথাটা তো আছে, অল্প মানে হালকা হলেও মাথার পেছন থেকে ব্যথাটা হচ্ছে। আর আমি তো রান্না বান্না করেই রেখে গেছিলাম, আশিসের জন্য খেতে অসুবিধা হয়নি, আমি তো মাসির বাড়ি খেলাম।
আর এই দেখো কাঁচা ধোয়া হয়েছে, এই সব কিছু এখন এখানে পড়ে রয়েছে, এগুলো ভাঁজ করব। ওই বারান্দায় কিছুটা ভাঁজ করে রেখে এসেছি। সাড়ে ছটা বেজে যাচ্ছে দেখে আমি ভাবলাম সন্ধ্যেটা দিয়ে নিই, না হলে দেরি হয়ে যাবে। জামা কাপড় ছেড়ে পরিষ্কার জামা কাপড় পরে নিয়েছি, সন্ধ্যাবাতি দেবো। খুব টায়ার্ড লাগছে, ভীষণ টায়ার্ড লাগছে। দুপুরে যদি আমি একটু না ঘুমাই, তার উপর কোথাও থেকে যদি আসি, ব্যাস আমার আর শরীর দেয় না। হ্যাঁ, ক্লান্তি লাগে। সেই সকাল থেকে উঠি তো একটু দুপুরবেলা গড়িয়ে নিলে কি, ওখানে শুয়েছিলাম তারপরেও একটু ক্লান্তি ক্লান্তি লাগছে। যাই হোক চলো সন্ধ্যাবাতি দিয়ে দিই, অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে। বাবা।
তো সন্ধেবেলা তো আমি প্রত্যেক দিন আমি ধুনো দিই, আর যে নেগেটিভ বা কোনো খারাপ এনার্জি ঘরে থাকলে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সর্ষের দানা দিয়ে, সেটা তো যারা করেছে তারা জানে। আর দেখো এগুলো তো আমি নিজে বানাই না, কারণ আমি এই সমস্ত বিষয় পণ্ডিত নয়। আমি যার কাছ থেকে জেনেছিলাম বা যে আমাকে রেমেডিটা দিয়েছিল, দেখো এগুলো কিন্তু কেউ কাউকে দেয় না, নিজেদের ভালো নিজেরা করে কিন্তু কারোর ভালো করতে চায় না। আমি যখন নিজে জেনেছি, সেটা যেভাবেই হোক, পয়সা দিয়ে হোক বা হাত দেখিয়ে হোক, যেভাবেই হোক, আমি কিন্তু মানুষের সাথে শেয়ার করেছি যাতে কিছু মানুষের উপকার হয়। সেখানেও কিছু মানুষ বলে তুমি কুসংস্কারাচ্ছন্ন।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরং তৎপদং দর্শিতং য তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বদি সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম খর্বসুরতনুं গজেন্দ্রবদनं লম্বো মহাকায়ং লম্বোদর গজানनं বিঘ্ননাশিকরं দেবং হেরম্বং প্রণমাম্যহम्। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা। एक दंत दयावंत चार भुजाधारी, मस्तक सिंदूर सोहे मूस की सवारी। अंधन को आंख देत कोड़ित को काया, बांझन को पुत्र देत निर्धन को माया। हार चढ़े फल चढ़े और चढ़े मेवा, मोदक को भोग लगे संत करे सेवा। दीनन की लाज रखो शंभु सुत वारी, कामना को पूरा करो जग बलिहारी। सिद्धिदाता गणेश कर सकल क्लेश सदा भवानी दायिनी गौरी रक्षा करे ब्रह्मा विष्णु महेश। सिद्धिदाता गणेश कर सकल क्लेश सदा भवानी दायिनी गौरी पुत्र गणेश पांच देव रक्षा करे ब्रह्मा विष्णु महेश। महाभंग नमस्तुभं शेश्वरी हरिप्रिय नमस्तुभं नमस्तुभं दयानिधे। जय श्री कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते। बंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে।
তো সেটাই ভাবছিলাম যে দেখতে দেখতে বছর ঘুরে গেল। আমাদের দুই বোনের যেহেতু এখন কাজ, এর গত বছর বাবার কাজের সময় খুব ভালো করে বাবার কাজ হয়েছে, বাৎসরিকটাও চাইছি একদম খুব ভালো করে হোক, যাতে বাবা যেখানেই থাকুক ভালো থাকুক। অনেক কষ্ট পেয়েছেন যতদিন বেঁচে ছিলেন, শেষ পাঁচ বছর খুব কষ্ট পেয়েছে, যা আমরা চোখে দেখতে পারি না। তাই চাই বাবা যেন এবার খুব শান্তিতে আর ভালো থাকে।
हनुमते नमः। श्री गुरु चरण सरोज रज निज मन मुकुर सुधारी, वरन रघुवर विमल जो सूजो दायक फलचारी। बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार कर सुवन केश नंदन। तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणी अति चातुर राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिंहै दिखावा, बिकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर सहारे, रामचंद्र के काज सवारे।
তো এখন টানা চার পাঁচ দিন আমাকে এবাড়ি ওবাড়ি করতে হবে, ঠাকুরমশাইয়ের সাথে কথা বলা, তারপরে সব কিছু জোগাড় যন্ত্র করা, সেগুলো নিয়ে এখন কিছুদিন ব্যস্ত থাকবো। আর জামা কাপড় সকালে যা যা কাচা ধোয়া করেছিলাম সেগুলোই শুকিয়ে গেছিলো। আর আমি যেহেতু সন্ধ্যের পর ফিরেছি, তো আমার জায়ের মেয়ে মানে মাম্মাম সব জামা কাপড় তুলে আমাকে দিয়ে গেছে, বিকেলবেলায় তুলে রাখে। আর
যদি আমি ঘরে না থাকি সেগুলোই এখন ভাঁজ করে জায়গা মতন তুলে দেবো। সারাদিন না থাকলে যতই আমি সকালে ঘরদোর ঠিক করে রেখে যাই, আশিস ছিল তো জিনিসপত্র একটু এদিক ওদিক হয়ে যায়, সেগুলোকেই পারফেক্ট করে রাখবার চেষ্টা করছি। আর আমি যখন এতগুলো জামা কাপড় ভাঁজ করি না, তখন আমারটা একটা জায়গায়, আয়ুষ্মানেরটা একটা জায়গায়, এভাবে খাটের ওপর ভাঁজ করে করে রাখি, তারপর যার যার তাকে সেইভাবে তুলে দিই। সন্ধ্যের পরের টাইমটুকু প্রথমেই থাকে আমার সন্ধে দেওয়ার পর এই জামা কাপড় ভাঁজ করা রোজের, মানে এটা হচ্ছে আমার ইভিনিং রুটিন, এর মধ্যে মাস্ট। কারণ একদিন যদি জামা কাপড় জমতে থাকে তাহলে সেই জামা জমতেই থাকে, আরও জমে যায়, তারপর ভাঁজ করতে কষ্ট হয়। ওই জন্য রোজেরটা রোজ করে নিলে আমার মনে হয় যে এই যে ক্লাটার জমার ব্যাপারটা কম হয়। আর আলমারিতে যেটা থাকার সেটা এখন রেখে দেবো, স্পেশালি আয়ুষ্মানের বাইরে পড়ে যাওয়ার যে জিন্সটা সেটা এখন রেখে দেবো। এরপরে আয়ুষ্মান আজকে লিকার চা বানাবে।
আয়ুষ্মান চা বানাবে আমার আর ওর জন্য।
হুম।
বুদ্ধি আছে সেটা, একটু লাগবে বাবাই,
আরে অনেকটা, আরো একটু।
অল্প, ব্যাস ব্যাস।
বসো।
একদম ভালো করে একদম চা করব, সবচেয়ে ভালো চা হবে আমার।
সবচেয়ে ভালো।
হুম,
দাঁড়া অন তো কর আগে, জলটা ফুটুক। হ্যাঁ জলটা ফুটবে তারপর। হ্যাঁ আর বাড়িও না,
আমি একটু কড়া পাখির চা খাই। চামচ।
এই যে। আর দাঁড়া আগে জলটা ফুটুক বাবাই, জলটা ফুটতে দাও।
ওকে।
একটু একটু করে আয়ুষ্মানকে সব শিখিয়ে রাখছি, সব কাজ শিখে রাখা ভালো। ছেলে মানেই ও করবে না, এই জিনিসটা যেন না, মানে ওর মধ্যে এই জিনিসটা না আসে, সব কাজই ওকে শিখতে হবে। অল্প দেবে বাবা, লিকার চা কিন্তু একদম অল্প দিতে হয়, ব্যাস এনাফ। হুম, nice, very nice.
হুম।
তো এই ছুটিতে বা এমনিও আমি আয়ুষ্মানকে বেশ কিছু কাজের দায়িত্ব দিয়ে রাখি। এখন আস্তে আস্তে চাটা ও বানাচ্ছে, ইন্ডাকশান আছে বলে, আর ওই চা ছাকার ব্যাপারটা ওকে আমি শিখিয়ে দিচ্ছি যে কীভাবে করলে বিপদ হবে না। আমি চাই আমার সন্তান সব কিছু শিখে রাখুক, ভবিষ্যতে যাতে তার কোনো সমস্যা না হয় বা কারোর ওপর নির্ভর করতে না হয়, বা একজনই ঘরের কাজ করবে আর আমি পুরুষ মানুষ বলে আমি কাজ করব না, এই মানসিকতা যেন ছোট থেকে তৈরি না হয়। বর্তমানে একটা সংসার চালাতে একটা মেয়েও যেমন রোজগার করে একটা পার্সেন্টেজ সংসারে দেয় বা সংসার চালাতে সে যখন সাহায্য করে, তেমনই সংসারের যাবতীয় কাজ করাটাও দুজনের কর্তব্য। একজন মেয়ে অফিস থেকে ফিরে যেমন সংসারের কাজ কাজে হাত দেয়, তাকে রান্না করতে হয়, সবাইকে দিতে হয়, একজন পুরুষও যেন সেটা শেখে। আর আমি চাই সেটাই, ও যেন এই জিনিসগুলো বুঝতে পারে, কারণ ওর বাবাও আমাকে যথেষ্ট হেল্প করে সংসারের বিভিন্ন ক্ষেত্রে। আর এখন দেখো ওকে আমি এইভাবে কিভাবে ছাঁকতে হবে, কতটা দূরে রাখতে হবে আস্তে আস্তে শিখিয়ে দিচ্ছি। ও তো এখনও ছোট, তাই সাবধানতা ওকে অবলম্বন করতে হবে, তার জন্য আমি ওর পাশে থাকবো। আর বলেই দিয়েছি আমি যখন থাকবো না তুমি কিন্তু এই সমস্ত কিচ্ছু করতে যাবে না। তো এটাই হচ্ছে ব্যাপার, আস্তে আস্তে যখন ও আরেকটু বড় হয়ে যাবে নিজে থেকে ঠিকই করতে পারবে। তো এই হচ্ছে দেখো আয়ুষ্মান বেশ ভালো চা বানিয়েছে আমার আর ওর জন্য। এখন আমি আর আমার ছেলে দুজনে বসে চা খাবো। আর ওকে যে আমি এত অ্যাপ্রিসিয়েট করেছি যে তোমার বানানো চা খুব ভালো হয়েছে, ও না এই ছুটিটা মনে রাখবে, মানে এই যে পরীক্ষার গ্যাপে যে ছুটিটা পেয়েছে সেটার মনে থাকবে। বন্ধুরা আজকের ভিডিওটা ছোটোর মধ্যে এখানেই শেষ করছি। ভালো থেকো সকলে, আবার আসছি আগামীকাল। টাটা।